के तितली दिल उड़ा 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 कहीं के खुशबू से जुड़ा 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 है कहीं हाथ से ये ऐसे अनसुने से जैसे चूमे अंधेरों को कोई नूर।
Hello, good morning and happy new year সবাইকে। এখন কটা বাজে? জি, এখন 6টা বাজে। আমরা উঠে পড়েছি ঘুম থেকে তাড়াতাড়ি করে সূর্যোদয় দেখব বলে, কারণ এখান থেকে তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো সেই এক্সপেকটেশন নিয়ে আমরা যাচ্ছি। আমাদের তো এখান থেকে হোমস্টে থেকে কাছেই, তো আমরা বেরিয়ে পড়েছি। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে।
সূর্য উঠবে এবার।
সূর্য উঠবে, এরকম আকাশটা দেখছো এরকম হয়ে আছে। তো যাই আমরা তাড়াতাড়ি।
নতুন বছরের প্রথম সূর্যোদয়টাই আমরা পাহাড়ে দেখছি এবং বছরের প্রথম দিনটি আমরা শুরু করছি কাঞ্চনজঙ্ঘা দেখে। এটা ভেবেই মনে মনে বেশ রোমাঞ্চ অনুভব করছিলাম। তো সেই উদ্দেশ্যেই আমরা হেঁটে হেঁটে চললাম অহলদারা ভিউ পয়েন্টের দিকে। চড়াই রাস্তা, আর সেই সময় ঠান্ডাটাও লাগছিল বেশ, সেই জন্য একটু হাঁপ ধরে যাচ্ছিল হাঁটতে হাঁটতে। যদিও বেশিক্ষণ হাঁটতে হয়নি, আমাদের হোটেল থেকে ভিউ পয়েন্ট পৌঁছাতে সর্বমোট মোটামুটি লেগেছে 3.5 মিনিট। যখন পৌঁছালাম, সামনে দেখি সূর্য উঠবো উঠবো করছে। বেশ কিছু লোকের জটলা তৈরি হয়েছে।
চারিদিক তো কুয়াশা হয়ে আছে, জানি না কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কি না, দেখা যাক।
এটা তোমরা সবাই আশা করি চিনতে পারছো। এটার আকৃতি অনেকটা রবি ঠাকুরের মুখের মতো না? কুয়াশা থাকার কারণে কাঞ্চনজঙ্ঘা আমাদের দৃষ্টিগোচর হলো না, সেই জন্য আমরা হোটেলে ফিরে এলাম। কিন্তু হঠাৎই আমাদের রুমের জানলা দিয়ে চোখে পড়ল সোনালি আলোয় ঝলমল করা কাঞ্চনজঙ্ঘা। পরে আকাশ পরিষ্কার হতে আরও পরিষ্কারভাবে আমরা দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘাকে। হোটেলে বসেই চা খেতে খেতে এই অপরূপ দৃশ্য উপভোগ করলাম।
আমরা এখন বেরিয়ে পড়েছি কি করতে, shitong orange garden দেখতে।
হ্যাঁ,
হোমস্টে থেকে বেরোলাম, হেঁটে হেঁটে যাচ্ছি। 1 কিলোমিটার মতো হাঁটা আছে, যেতে অসুবিধা হবে না কারণ এরকম ডাউন রাস্তা, কিন্তু আসতে 1 কিলোমিটার একদম
উঠতে অসুবিধা, দম বেরিয়ে যাবে।
দম বেরিয়ে যাবে। এই যে কত ঢালু রাস্তা, টুংটুং করতে করতে যাচ্ছে, টুংটুং করতে করতে যাচ্ছে।
এখানে নর্মাল হাঁটা যায় না। এখানে এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, চারপাশটা এত সুন্দর, তো আমার তো খুবই ভালো লাগছে। তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে।
খুব সুন্দর লাগছে, চারিদিকে পাহাড়। এখন গড়গড়িয়ে নেমে যাচ্ছি একদম। আসার সময় বুঝতে হবে ইঞ্জিনে কতটা পিক আপ দিতে হবে তবে গাড়িটা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি খুব হাঁপিয়ে যাই খুব তাড়াতাড়ি, ওই জন্য আমাকে তো থেমে থেমে আসতেই হবে, পারবে না, মুখ লাল হয়ে যাবে।
আমি কাঁধে করে নিয়ে চলে আসবো এরকম করে, না হবে না।
जो दिल को भा रही है वो तेरी शायरी है या कोई शायराना है फितूर। के पुतले दिल उड़ा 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 है कहीं दूर। चल के खुशबू से जुड़ा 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 है कहीं दूर। हाथ से जैसे अनसुने से जैसे चूमे अंधेरों को कोई नूर।
এত রোদ, গরম লাগছিল যে জ্যাকেট খুলে দিয়েছি। এখন হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, বাট খুব কষ্ট হচ্ছে না আর কি। তো ওয়েদারটা খুব কমফোর্টেবল ওয়েদার এখন।
হ্যাঁ, জঙ্গলের জায়গা, ওই যে ওইখানটায় রোদ্দুর, ওইখানটায় রোদ্দুর, এই জায়গাটা পুরো শ্যাডো, শ্যাডোর মধ্যে আসলে ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আর চারদিকটা পুরো জঙ্গল। হ্যাঁ
আবার রোদে গরম,
হ্যাঁ, আর যেতে তো খুবই মজা হচ্ছে সত্যি কথা বলতে। একদম ঢালু, একদম ঢালু, দৌড়ে দৌড়ে যাচ্ছি, রিলস বানাতে বানাতে যাচ্ছি, বাট ওঠার সময় কি হবে ভাবলে ওঠার সময় আমি এখানেই শুয়ে পড়বো মনে হচ্ছে।
দৌড়ে দৌড়ে উঠতে হবে।
Orange garden, ওই যে,
কই পুরো গাঁদা ফুলের মতো অরেঞ্জ হয়ে গেছে তো।
হ্যাঁ, ছোট ছোট অরেঞ্জ গুলো, ভর্তি গাছ, পুরো ভর্তি।
কি
বাবা এদিক থেকে দেখো, এদিক থেকে দেখো, গোটা না।
আমরা পৌঁছে গেছি shitong orange গার্ডেনে। দেখছো এখানে লাইন দিয়ে কত গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে আসলে ট্যুরিস্টরা আসে এই অরেঞ্জ গার্ডেনটা দেখতে এবং মানে গাড়ি করেই আসে, আবার এখান থেকে ফিরে যায়। এটা একটা ট্যুরিস্ট স্পট, সেজন্য এই জায়গাটায় সবসময় গাড়ির একটা জ্যাম হয়ে থাকে।
তো এখন আমরা অরেঞ্জ গার্ডেনের সামনেই দাঁড়িয়ে আছি। দেখো চারিদিকে,
এখানে অরেঞ্জ, ওই অরেঞ্জ, ওই ওপরেও অরেঞ্জ।
যাওয়ার সময় আমরা কিনে নিয়ে যাব কিছু, খেয়ে দেখবো কেমন। অরেঞ্জ গাছের নিচে বসে আমরা মোমো খাচ্ছি, খাবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই তোমারই তো ফোন করলাম, তোমারও খুঁজা পাই না, লান্টুরও খুঁজা পাই না। এই রাস্তার আসবো, এটাতে আসতে হবে, ওই রাস্তাতে যাবো, সত্যি রাস্তা যাবো।
চলো
তো আমরা মোমো টোমো খেয়ে শক্তি সঞ্চয় করে আমরা আবার যুদ্ধে নেমে পড়েছি চড়াইতে ওঠা।
চড়াইতে। 1.5 কিলোমিটারও নয়, বাট দেখাচ্ছে আধ ঘন্টা হেঁটে।
হ্যাঁ, ডিস্টেন্সটা তো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যে ওঠাটাই কষ্ট আর কি।
আধ ঘন্টা দেখাচ্ছে, বাট হ্যাঁ এবার আমরা রেস্ট নিয়ে নিয়ে উঠবো, চিন্তা নেই।
হ্যাঁ সেটা না, ওই আর কি।
Let's go.
তো আমরা এখানে একটু দাঁড়িয়ে গেছি এই ভিউটাকে এনজয় করার জন্য। এত সুন্দর ভিউ তো বারবার দেখতে পাওয়া যায় না, তো আমরা দাঁড়িয়ে গেছি, রেস্টও নিয়ে নিচ্ছি, ভিউটাকেও এনজয় করছি।
কিরে?
একটুখানি হাঁপ ধরে যাচ্ছে, সেজন্য এখানে বসলাম। এখানে সিঁড়ি করা আছে, একটু বসে পড়লাম। বসেছি যখন কটা ছবিও তুলে নিলাম
আর
আর কি, একটু রেস্ট নিয়ে আবার হাঁটবো।
পুরো রাস্তাটা থেমে থেমে রেস্ট নিয়ে নিয়ে আস্তে আস্তেও শেষের দিকে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, আর পা চলছিল না, দমও প্রায় ফুরিয়ে এসেছিলো। জিৎ আবার বলে আমাকে নিয়ে নাকি ট্রেকিংয়ে যাবে, তাহলেই হয়েছে।
আমরা সানসেটের সময় চলে এসেছি। এই যে পেছনে সানসেট হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে। এই যে
আকাশটা খুব সুন্দর লাগছে ওই জন্য।
হ্যাঁ, আর এই দিকের ভিউগুলো তো অসাধারণ। এই যে, এই যে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ঠান্ডা এখন, প্রচন্ড ঠান্ডা, হাওয়া দিচ্ছে খুব।
হাওয়া দিচ্ছে। আর আজকে প্রচুর লোকের ভিড়, 1 জানুয়ারি তো প্রচুর লোক ঘুরতে এসেছে, প্রচুর লোক, প্রচুর ভিড়।
হ্যাঁ, কিন্তু ঘিঞ্জি লাগছে না জায়গাটা।
এখন সানসেটটা হয়ে গেছে বলে সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে, একটু আগে পর্যন্ত প্রচুর লোকের ভিড় ছিল।
হ্যাঁ ভালো, বিশাল এরিয়া, অনেকটা লোকের অনেক ওই ওই দূর দূরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইদিকে টেগার ফেস আছে, কোথায় কোথায় গেল টেগার ফেসটা দেখাচ্ছে, ওখানে অনেকে দাঁড়িয়ে আছে।
দেখাও টেগার্স ফেসে দেখাও, অনেকে দাঁড়িয়ে আছে। এখন আমরা বারবিকিউ করব,
চিকেন বারবিকিউ।
চিকেন বারবিকিউ, তো খুব মজা হচ্ছে।
এই ঠান্ডা ওয়েদারে আগুনে হাত সেঁকতে সেঁকতে বারবিকিউ চিকেন খেতে খেতে কিন্তু আমাদের বছরের প্রথম দিনটা খুব ভালো কাটলো। তোমরা 1 জানুয়ারি কীভাবে কাটিয়েছো আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমাদের এই ট্রিপের আরও দুটো ব্লগ কিন্তু আসতে চলেছে, তো তোমরা দেখতে ভুলো না।